আসসালামু আলাইকুম। ফিলিস্তিনি ভাইদের যে বর্তমানের অবস্থা, আমাদের বাংলাদেশ থেকে সাধারণ মানুষ এবং কৃষক ভাইয়েরা তাদের মতামত নেব যে তারা ফিলিস্তিনের ব্যাপারে কি জানে বা তাদের যাওয়ার উদ্দেশ্য আছে কি না। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আছি ভালো।
আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদের যে মারতেছে, কিছু বলতে চান?
হ্যাঁ, এ রে খুদা, আমরা যদি সুযোগ পাই আমরা যাওয়ার জন্য প্রস্তুত এক এক নম্বরে।
তাহলে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস সাহেবের কাছে কি বলতে চান যে আমাদেরকে
সহযোগিতা করবো, যাতে কেমনে মানুষ যাবো, অনেক কেমনে সহযোগিতা হবো সেই ব্যবস্থা করবো।
ডক্টর ইউনুসের কাছে আবেদন, কিভাবে এক বাংলাদেশ থেকে লোক পাঠাবো যেন দ্রুত ব্যবস্থা করে।
হ্যাঁ, সেই ব্যবস্থা করবো, দ্রুত ব্যবস্থা করবো, প্রস্তুত।
আমরা যুদ্ধে যাওয়ার জন্য সবাই প্রস্তুত, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে। এক বিষয় খারাপ, আমগর মুসলমান ভাই কর যে ইহুদি খ্রিস্টানেরা মাইর শেষ করলো, আমগর যাওয়ার তো কোনো জায়গা নাই, আমগর যাওয়ার জন্য কোনো ব্যবস্থা থাকলে আমরা প্রস্তুত আছি।
আপনার ডক্টর ইউনুসের কাছে কিছু বলতে চান? বা
আর ডক্টর ইউনূসের কাছে আমার আবেদন থাকলো, যদি বাংলাদেশ থেকে লোকজন পাঠায় তা আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। ডক্টর ইউনুস সাহেবের কাছে সবারই মতামত যাতে আমাদের বাংলাদেশ থেকে সৈনিক অথবা আমাদের সাধারণ মানুষকেই ফিলিস্তিনে পাঠাক, আমরা যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত, আমাদের চাচাও প্রস্তুত ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রাজি আছি।
ভাই, এ যে আমাদের মুসলমানদের ভাইদের যে ইসরায়েলেরা মারতাছে, আমাদের ফিলিস্তিন ভাইদের মারতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ বলতে তো।
যদি ডক্টর ইউনুসের কাছে কোনো আবেদন আছে?
আমার ডক্টরের কাছে আবেদন করি, আমরা ফিলিস্তিন পাড়ায় আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি।
আমাদের কৃষক ভাইয়েরাও প্রস্তুত, যদি পাঠা তারা প্রস্তুত সব সময় যাওয়ার জন্য।
হ্যাঁ, যাওয়ার জন্য আছি আমরা ইনশাল্লাহ।
জামাই কেমন আছেন?
ভালোই আছি
আমাদের এই যে মুসলিম ভাইদের যে মারতেছে ইসরায়েলেরা, ফিলিস্তিনদের যে মারতেছে, কিছু তাদের উদ্দেশ্যে বলতে চান?
ইনশাল্লাহ।
যাবেন যুদ্ধের জন্য প্রস্তুত সব সময়?
যাবো, প্রস্তুত, আমরা জীবন দেবো।
আমাদের মুসলিম ভাইদের জন্য প্রয়োজনে জীবন দিব, তবুও আমরা ফিলিস্তিনে যেতে চাই। কৃষক ভাইয়ের মতামত নিচ্ছি, যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আমাদের মুসলিম ভাইদের যে মারতেছে ইসরায়েলেরা ফিলিস্তিনিদের, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান বা ডক্টর ইউনুস সাহেবের কাছে কিছু বলতে চান?
ডক্টর স্যারের সাথে আর কি বলবো, তিনি তো খুব ভালো বুঝায়। আসলে আমাদের বাংলাদেশের সৈনিক ওই ইয়া ইয়া ফিলিস্তিনি পাঠানো প্রয়োজন, কারণ তারা আমাদের মুসলিম ভাই বোন, তাদের যেভাবে মার মারি ফেলানো হওয়া লাগছে, এটা আমাদের প্রত্যেকটি মুসলিম ওদের সহযোগিতা করার খুবই প্রয়োজন।
ফিলিস্তিনি
আল্লাহ যদি আমাদের যদি সেই সুযোগ সুবিধা দেয়, প্রয়োজন হলে যাবো আমরা ওই কাফেরের সাথে যুদ্ধ করার জন্য, আমরা ইনশাল্লাহ প্রস্তুত।
ইনশাআল্লাহ আমরা প্রস্তুত, সবাই সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনে যাওয়ার জন্য সবাই প্রস্তুত আছে।
কাসিম ভাই।
সাধারণ কৃষক ভাইদেরও ঐক্যবদ্ধ আছে, তারা ফিলিস্তিনে যাওয়ার জন্য সব সময় প্রস্তুত।
আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আমরা সবাই যাবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত
প্রস্তুত তো? কোনো সময় যদি বলে যে ফিলিস্তিনে যেতে হবে, প্রস্তুত?
প্রস্তুত।
ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত যাওয়ার জন্য। কাকু কেমন আছেন?
ভালো, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এ
আমাদের যে যে ফিলিস্তিনি ভাইদের মারতেছে ইসরায়েলেরা, আসলে আমাদের মুসলিম ভাই, আমরা ভাই ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? বা
হ্যাঁ, আমরা যদি ডক্টরের কাছে আবেদন যদি আমাদের নেয় তা আমরা যাবো। করে মুসলমান ভাই করে অত্যাচার শুরু করেছে, আমরা যাবো না? আমাকে পাঠালে আমরা যাবো ইনশাল্লাহ।
যদি কখনো যুদ্ধের ডাক আসে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। কাকু ইনশাআল্লাহ প্রস্তুত, সবাই আমরা প্রস্তুত, আমরা যাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ প্রস্তুত, আমরা যাবো। হ্যাঁ ইনশাআল্লাহ যাবো।